আসসালামু আলাইকুম। পরিবার নিয়ে যখন আমরা কক্সবাজারে যাই তখন আমরা একটা সমস্যায় পড়ে যাই যে কোন হোটেলে থাকলে আমাদের জন্য ভালো হবে এবং কোন হোটেল থেকে আমরা আসলে সি ভিউ দেখতে পাবো বা আমাদের সি বিচের কাছাকাছি হবে।
এই হোটেলটা বাজেট হোটেল। আর
এই সিদ্ধান্তটা নিতে নিতেই আসলে আমাদের অনেক সময় চলে যায়। তা আজকের এই ভিডিওটি আসলে করার উদ্দেশ্য এটাই যে আপনারা যদি পরিবার নিয়ে যান এবং সি বিচের কাছাকাছি থাকতে চান, হোটেলে থাকতে পারেন এবং কোন হোটেল আপনার জন্য বাজেট ফ্রেন্ডলি হবে সেটা এখানে বলার চেষ্টা করব।
সর্বশেষের হোটেলটার নাম হচ্ছে হোটেল সাইমন, আর এর পাশে হচ্ছে রামাদা। এগুলো ফাইভ স্টার হোটেল, একটু এক্সপেন্সিভ, একদম বিচ ভিউর হোটেলগুলো। আর এর ঠিক পাশে রয়েছে সমুদ্র বিলাস, যদিও লাক্সারি হোটেল নয়, তবে তবে এখান থেকে আপনি সি ভিউ দেখতে পারবেন অনায়াসে। পাশে রয়েছে সি ক্রাউন, সি ক্রাউনের পেছনে রয়েছে সি মুন, আর এই পাশে রয়েছে সি প্যারাডাইস, আর তার পাশেই আছে গ্র্যান্ড ম্যারিনা। তো আমি যদি কম্পেয়ার করি এইগুলো হোটেলের ভিতরে, আপনি যদি খুব কম খরচে আপনি যদি সমুদ্রের ভিউ দেখতে চান তাহলে তাহলে এই গ্র্যান্ড মেরিনার এই হোটেলটাই দেখতে পারেন। এই হোটেলটার এই যে রুম থেকে বা এর বারান্দা থেকে আপনি অনায়াসেই এই সমুদ্রটা দেখতে পারবেন, অথবা এই সি ক্রাউন অথবা সি মুন এগুলোতে। আর এখান থেকে আপনি অনায়াসেই এভাবে করে সি ভিউ দেখতে পারবেন। সমুদ্র দেখার আসলে একটা প্রশান্তি আছে।
আমরা যারা পরিবার নিয়ে কক্সবাজারে যাই তারা যে সমস্যাটা আসলে প্রথমত পড়ি সেটা হচ্ছে কী ধরনের রুম আমাদের জন্য ভালো হবে।
কিছু হোটেল আছে এদের থেকে চুরি করলেও আসলে সমস্যা, অনেক সময় স্ক্যাম করে। আর বিভিন্ন ধরনের রাইডারদের সাথে যদি আপনি আগে দর কষাকষি করে চূড়ান্ত মূল্যটা না রাখেন, এরা এগুলো নিয়ে আসলে পরবর্তীতে ঝামেলা করে।
আর দ্বিতীয়ত আমরা সমুদ্র দেখতে চাই সকলেই, তো সমুদ্র দেখতে গেলে যে সি ভিউ রুমগুলো এগুলোর ভাড়াটাও আসলে কম্পারেটিভলি বেশি হয়। আবার এটাও দেখা যাচ্ছে যে যদি আমরা একটু কম বাজেটে নেই সেক্ষেত্রে সেই সব হোটেলগুলোতে আসলে সুইমিং পুল থাকে না। বাচ্চা থাকলে তারা আবার সুইমিং পুলে গোসল করতে পছন্দ করে। তো সব কিছু বিবেচনা করে আসলে এমন একটা হোটেল আমাদেরকে ডিসাইড করতে হবে যেটা আসলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও দিয়ে থাকে, কারণ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট না পেলে সেই হোটেলগুলো আসলে খুব বেশি লাক্সারি হয় না। তো এই সব কিছু মিলিয়ে আপনি কোথায় থাকবেন সেটা আসলে সিদ্ধান্তটা খুব জটিল হয়ে পড়ে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা কলাতলি বা সুগন্ধা বিচে যেহেতু আসলে ওভার ক্রাউডেড হয়, তা আমরা এই প্লেসগুলোকে আসলে অ্যাভয়েড করেছিলাম। আমরা ইনানি বিচের দিকে চলে গিয়েছিলাম। তো ইনানি বিচে আমরা যখন একটা কানেক্টিং রুম খুঁজতেছিলাম তখন ফাইভ স্টার হোটেলগুলো যখন আমরা খুঁজতেছি তখন আমাদের আসলে বাজেটটা অনেক বেশি হয়ে যায়। তো এর প্রায় অর্ধেক বা তারও কিছুটা কমে আমরা থ্রি স্টার প্লাস মানের একটা হোটেল, যেটা আমার কাছে অ্যাঙ্কর রিসোর্টকে মনে হয়েছে, তো এইটাতে আমরা পরবর্তীতে একটা কানেক্টিং রুম নই। এই কানেক্টিং রুমে আমাদের দুটো রুমের ভাড়া পড়েছিল সাত হাজার টাকা, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং সুইমিং পুল ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে ইনানি বিচের দিকে থাকতে পারলে বেশি ভালো হয়। আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি একটা নিরাপদ এবং নির্ঝঞ্ঝাট একটা সি বিচ পেতে চান তাহলে আসলে ইনানি যাওয়াটাই বেটার। সেখান থেকে পাটুয়ার টেকও কাছে হয় এবং ওইখান থেকে চাইলে আপনি সাবরাং জিরো পয়েন্টেও ঘুরে আসতে পারেন, যেটা মেরিন ড্রাইভ ধরে আপনি যেতে পারবেন।
আপনি বা আপনার পরিবার যদি ফাইভ স্টার মানের কোনো হোটেলে থাকতে চায় তাহলে আমার কাছে বে ওয়াচকে বেস্ট অপশন মনে হয়। বে ওয়াচ হোটেলটা এখন সবচেয়ে পপুলার এবং সবচেয়ে সুন্দর। এ থেকে যেমন আপনি সি ভিউ দেখতে পারবেন এবং এদের নিজস্ব একটা বে লাউঞ্জ আছে যেখান থেকে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন এবং রাতে ডিনারের পরে এখানে কিন্তু মিউজিক শো হয়, এটা আপনি উপভোগ করতে পারবেন। তবে বে ওয়াচে আপনাকে বুকিং দিতে হলে কমপক্ষে এক মাস আগেই বুকিং কনফার্ম করতে হবে, কারণ এটা রুম সবসময় পাওয়া যায় না এবং এটার বাজেট তুলনামূলক একটু বেশি হয়।
পাটুয়া থেকে অনেক পর্যটক হয় এই সমুদ্রের পাটুয়া থেকে।
আপনি সাত থেকে দশ হাজার টাকা প্রতি রুমে পড়বে এটার ভাড়া পার নাইট।
পাটুয়া টেকে আসার কারণ হচ্ছে পাটুয়া থেকে সমুদ্রের ভিউ দর্শক করতে পারে, তেমনি এই যে কোরাল রয়েছে, যেটা সেন্ট মার্টিনে রয়েছে, সেই কোরালগুলো আপনারা অবজার্ভ করতে পারবেন।
ইনানি বিচের কাছাকাছি আরেকটি জনপ্রিয় হোটেল হচ্ছে সি পার্ল বিচ রিসোর্ট। এটিও একটি ফাইভ স্টার মানের হোটেল। আর আপনি যদি আরেকটু কম বাজেটে থাকতে চান তাহলে ডেরা রিসোর্টে থাকতে পারেন।
তো এই কারণেই নিচে লোক সমাগম বেশি।
ডেরা রিসোর্টটা বে ওয়াচের একদম পাশে আর ইনানি বিচের কাছাকাছি।
এর পেছনে পাহাড় আর এদিকে সমুদ্র, এই কারণে পাটুয়াটাকে আমাদের কাছে বেশ পছন্দ।
আপনার পরিবার নিয়ে যদি আপনি কলাতলি বিচের পাশে সি বিচ ভিউ দেখতে চান তাহলে রামাদা বা সাইমন বিচ হোটেল এগুলো সবচেয়ে ভালো হবে।
জোয়ারের সময় বলে কেউ তেমন একটা কারণ এখন কিন্তু আগ্রাসী মুহূর্তে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো ফাইভ স্টার মানের হোটেল, স্বাভাবিকভাবে এটার ভাড়াটা তুলনামূলক বেশি। আর আপনার মনে হয় যদি না আমি সি ভিউ দেখব এবং আমার বাজেটটাও কম, তাহলে সি মুন অথবা সি ক্রাউন এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে।
এই সাম্পানগুলো ডিজাইন অনেকটা চাঁদের মতো, বেশ
তবে সি ক্রাউনে কোনো আসলে সুইমিং পুল নেই, আর সি মুনে একটা অভ্যন্তরীণ সুইমিং পুল আছে।
জোয়ারের প্রভাব এখন বেশ। আমরা এখন সুগন্ধা বিচে চলে আসছি। সুগন্ধা বিচে অনেক
কক্সবাজারে নতুন একটি হোটেল হয়েছে যেটি দেখতে অনেকটা দুবাইয়ের হোটেলগুলোর মতো।
ভালোই লাগছে আপনাদের শহর।
এই হোটেলটার নাম হচ্ছে গ্রিন নেচার রিসোর্ট। এই হোটেলটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, আপনারা চাইলে এই হোটেলটাও থাকতে পারেন।
করছে
আর সুগন্ধা বিচের কাছাকাছি the hotel Cox today হতে পারে আপনার জন্য আরেকটি সুন্দর হোটেল।
দেখলে সুগন্ধা বিচের কথা
এই হোটেলে সুইমিং পুল যেমন রয়েছে, সাথে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর এটি একটি ফাইভ স্টার হোটেল হলেও কম্পারেটিভলি ভাড়াটা কিছুটা কম। আপনারা চাইলে সিগাল হোটেলেও থাকতে পারেন, এটিও একটি ফাইভ স্টার মানের হোটেল। তবে এই হোটেলটা একটু পুরানো হয়ে গিয়েছে। আপনাদের সাথে এখন কিছু বাজেট হোটেলের নাম শেয়ার করি, যেগুলো কম্পারেটিভলি আপনার বাজেটের মধ্যেই হবে এবং সুযোগ সুবিধা মোটামুটি খারাপ না। হোটেলগুলো হচ্ছে hotel Kallol, hotel sea world, long beach hotel, Swapnil Sindhu, hotel Windy Terrace, sea paradise, ocean paradise, hotel sea ocean, sea prince এবং স্কশিয়া সাম্পান। এছাড়া আরও অনেক হোটেলগুলো আছে যেগুলো আসলে আমি আর অ্যানালাইসিস করে দেখিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি যখন আমার পরিবার নিয়ে কক্সবাজার যাব তখন এই হোটেলগুলো আমি সার্চ করে দেখেছিলাম যে আমার জন্য কোনটা বেস্ট অপশন হয়। আমি যেহেতু একটু ভেজাল মুক্তভাবে সুন্দরভাবে সমুদ্রটা উপভোগ করতে চেয়েছি, তাই আসলে আমি ইনানি বিচের দিকে চলে গিয়েছি, ওইখানে গিয়ে একটা হোটেলে ছিলাম। আপনারা যারা আসলে জনমানব পছন্দ করেন বা কোলাহল পছন্দ করেন তাদের জন্য সুগন্ধা বিচ বা লাবণী বিচ অথবা কলাতলি বিচের পাশে যে হোটেলগুলো আছে এগুলো ভালো হতে পারে। তবে আপনাদেরকে একটা পরামর্শ দেই, আপনারা যেহেতু পরিবার নিয়ে যাবেন তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা বাংলাদেশ রেলওয়েতে করে যেতে। রেলওয়ে এখন কক্সবাজার পর্যন্ত যেহেতু সার্ভিস দেয়, এটা খুব ভালো হবে আমি মনে করি। আপনারা যারা পরিবার নিয়ে যাবেন চেষ্টা করবেন কেবিনে যেতে। আর ফেরার পথে যেহেতু একটু আমাদের কষ্ট হয়, অনেক জার্নি করার পরে শরীরটা একটু টায়ার্ড থাকে, তাই আমি সাজেস্ট করবো ওই সময় পারলে আপনারা এয়ারে করে চলে আসুন। কম্পারেটিভলি জি এইটা আপনার জন্য ভালো হবে এবং এতে জার্নিটা গায়ে লাগবে না। তো আপনারা যারা ভবিষ্যতে কক্সবাজার যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য অগ্রিম শুভকামনা থাকলো। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।